যাচ্ছে এখন পঞ্চগড়ে। আমাদের রংপুরের ট্রেন এখন আসে নাই, দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াই আছি ট্রেনের জন্য। এই যে শুধু আমি না গাইস, সবাই দাঁড়াই আছে। যাই হোক, ট্রেন আসলে আমরা ট্রেনে উঠে পড়বো অ্যান্ড চলে যাবো রংপুরে। এখন দিনাজপুরের সকালের বাজারের অবস্থা, এই যে মাছ বিক্রি করতেছে, ইয়া বড় বড় মাছ এখান থেকে। ট্রেনে ঘুরতে তো আমার ভীষণ ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না, কিন্তু ট্রেনে ঘুরতে গেলে অবশ্যই টিকিট কেটে উঠবেন, কারণ টিকিট না কাটলে কেন জানি নিজেকে অপরাধী অপরাধী মনে হয়। আর এই বুঝি টিটি আসলো আর আমার বলতেছে, জিজ্ঞেস করতেছে টিকিট কই, তখন তো একটা কেমন হয়ে যায় না ব্যাপারটা। এই জন্য টিকিট কেটেই সবসময় জার্নি করা ভালো। হ্যাঁ ব্রো, কি অবস্থা?
আল্লাহ, তুমি না দিনাজপুরে?
দিনাজপুর থেকে তো এখনই আসলাম।
আমাদের পরিচিত হও।
কি খবর?
ও হলো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, আমার ফ্রেন্ডস।
ও আচ্ছা, না না না, নেমেই দেখতেছি তুমি ডান্স করতেছো, বুঝছো, চলে আসলাম।
এদিকে আসো সবাই, আমাদের কয় ভিডিও কর সুজন, আমাদের আইফোন কই?
সবাই এদিকে না, সবার বাসা কোথায়?
এই যে দেখি আমার বাসা আমার বাসা কুড়িগ্রাম।
ও আমার ছোট ভাই, নিজের ছোট ভাই।
গাইস, শীতের দিন সকালবেলা গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা। আপনারা কারা কারা খেতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এসে খাওয়াবো এখানে। হে হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন না থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই গাইস পেজ একটু ফলো দিন। গাইস রাইট now আমি এখন আছি দিনাজপুর রেলওয়ে স্টেশনে। আসার রিজন হচ্ছে এখন চলে যাচ্ছি রংপুরে। তিন দিন থাকলাম আপনাদের শহর দিনাজপুরে। টিকিট কাটলাম, এখানে টিকিটের মূল্য সত্তর টাকা করে। ভেবেছিলাম যে তিরিশ পঁয়ত্রিশ টাকা করে টিকিট নেবে, বাট এটা হচ্ছে দুলন চাপা এক্সপ্রেস, এই জন্য সত্তর টাকা নিল। লোকালে যেটা সকালে আসি রংপুর থেকে, ওটা কিন্তু পঁয়ত্রিশ টাকা করে নেয়, আর এখানে নিল সত্তর টাকা। একশো চল্লিশ দুইটা টিকিট, একটা যাচ্ছি আমি আর একটা আমি। কি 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 প্রচুর ঠান্ডা লাগতেছে, কারণ শিরশির করে বাতাস আসতেছে।
হাঁটতে এদিকে দাও।
আর এদিকে দেখেন স্টেশনের ভিউটা দেখেন কত জোস লাগতেছে। এখন সময় সাতটা আটচল্লিশ। এখন আমি চলে এসেছি দিনাজপুর স্টেশনে। প্রচুর ঠান্ডা, এই দেখতে পাচ্ছেন দিনাজপুর স্টেশনের অবস্থা। এখন যাচ্ছি রংপুরে, চলে যাচ্ছি দিনাজপুর থেকে। বাই বাই দিনাজপুরবাসী। অ্যান্ড শুনলাম এখান থেকে রংপুরের ট্রেন সাড়ে আটটায়, জানি না কখন আসে, লেট করে কিনা। এই দেখতে পাচ্ছেন স্টেশনের অবস্থা। কি অবস্থা ভাইয়া, বাসা কোথায় তোমার?
চাঁপাইনবাবগঞ্জ।
কই যাবা এখন?
এখন মহিলা কলেজ।
আচ্ছা, যাই হোক, আপনাদের সাথে একটু ভেতরে ভিডিওটা শেয়ার করি। আর তাছাড়া এখানে টিকিট আছে দেখেন, এখান থেকে আমার রংপুর হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আরো অনেকেই অনেক দূরে যেতে পারবেন। আটটা একান্ন মিনিট, রংপুরের ট্রেন চলেই আসলো। ফাইনালি ট্রেনে উঠেই বললাম। আচ্ছা, মিনি সাইজের বগি, এই যে সিট পাইছি অনেক কষ্টের পর। যাই হোক, চলে যাচ্ছি একদম রংপুরে। প্রচুর ঘুম লাগতেছে, এদিকে আমি, ওইদিকে প্রাকৃতিক দৃশ্য, দুটাই এনজয় করুন। আমি একটু ঘুমাই, আপনার প্রাকৃতিক দৃশ্যটা দেখুন। জোস লাগতেছে না প্রাকৃতিক ভিউটা? যদিও বা প্রচুর ঘুম লাগতেছে, যাই হোক প্রাকৃতিক ভিউ এনজয় করুন।
আসেন আমরা খাই। আটষট্টি কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে আসলাম আমাদের গন্তব্যস্থল রংপুরে। এখন সময় এগারোটায় চোদ্দ। ট্রেন ছাড়ছে ওখান থেকে নয়টার দিক, এখন প্রায় লাগলো দুই ঘন্টা পনেরো মিনিট। যাই হোক চলে আসলাম।
হ্যাঁ, ভিতরে ঢুকে দেবো।
লোকাল ট্রেন, ছোট বগি। জানি না আর কবে ট্রেনে ঘোরা হবে আমনে। যাই হোক ট্রেন চলে যাচ্ছে, বাই বাই, বিদায়। মানে ঘুরতে গেছিলাম তখন হচ্ছে কুয়াশা, আর বাট এখন ঘোরাঘুরি শেষ, রংপুরে ব্যাক করলাম, এখন আবার রোদ। মানে রংপুর শহরে রোদ লেগেই থাকে, অন্যান্য জায়গায় যখন গেলাম তখন হচ্ছে কুয়াশা। আর এদিকে কি আর বলি আপনাদের, আমাদের স্যাড সঙ্গের সিঙ্গার ডান্স করতেছে, লাফালাফি করতেছে। দাদা কিন্তু আমাকে এখনো দেখে নাই, ঠিক আছে, আমি দাদাকে দেখাচ্ছি। হ্যাঁ ব্রো, কি অবস্থা?
আল্লাহ, তুমি না দিনাজপুরে?
দিনাজপুর থেকে তো এখনই আসলাম।
আমাদের পরিচিত হও।
কি খবর? প্রীতম সরকার।
ও হলো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, আমার ফ্রেন্ডস।
ও আচ্ছা, না না না,
আর এ হলো আমার আরেক বন্ধু, এরা রংপুরের।
এই যে
আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো সবাই, আমাদের কয় ভিডিও কর সুজন, আমাদের আইফোন কই?
এদিকে নেমেই দেখতেছি তুমি ডান্স করতেছো, বুঝছো, চলে আসলাম। সবাই এদিকে না?
এই যে আমার বাসা আমার বাসা কুড়িগ্রাম।
সবার বাসা কোথায়?
ও আমার ছোট ভাই, নিজের ছোট ভাই।
কুড়িগ্রাম। ও আচ্ছা,
এদিকে আসেন, ইনি হলো একজন মণি, কাছাকাছি থেকে করিস।
রংপুর।
লালমনিরহাট থেকে পঁচিশ টাকা ভাড়া ভাইয়া।
এদিকে এদিকে, আমি ভয়।
ও আচ্ছা, ক্যামেরা হচ্ছে দুইটা, এদিকে একটা এদিকে একটা।
তুমি এখন না কোন সাইডে কাজ করবা?
ভাবতেছি কোন দিকে তাকাবো আমি, এজন্য একদিকেও তাকাই নাই।
আরো আরো।
দিনাজপুর থেকে রংপুর আসা অবধি আমি প্রতিটা স্টেশনে নামছিলাম, আপনারা এর আগেও দেখছিলেন, কিন্তু এবার নামলাম না একটা কারণে, কারণ একটা স্টেশন কয়বার দেখবেন। আর আমি একদম ঘুমাই ঘুমাই চলে আসছি, একদম দিনাজপুরে ঘুমাইছি, শ্যামপুরে উঠছি, আর রংপুরে এদিকে চলে আসলাম, কিন্তু উল্টা সাইডে নামছে। আচ্ছা যাই হোক, রংপুরে চলে আসলাম যেহেতু, এখন যাবো বাসার দিকে, গিয়ে ফ্রেশ হবো, তারপর খাওয়া দাওয়া করবো অ্যান্ড ঘুমাবো। And thank you so much guys for watching this vlog. দেখাবেন নতুন কোনো ভ্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দেবেন। Tata, bye bye.